এখনই হয়ে যাবে আবার কি কথা, এখনই হবে সেটা তো আমিও জানি, তাহলে তো চা খেয়েও আমি এখনই দিতে পারতাম।
সত্যি তো মা, হ্যাঁ ঠান্ডার মধ্যে।
কি
ওদিকে আবার ক্যামেরা চালু করে দিয়েছে।
ও বাবা কি বলছে শুনেছ? ও বলছে দূরে জল এখন দেওয়া যাবে না, দূরে জল দেওয়া যাবে না,
হ্যাঁ কি বলেছে? মানে রোদ্দুর উঠেছে বলে আজকে আমাদের বেলা হয়ে গেছে।
সূর্যদেব উঠলে দূরে জল দেয় না।
মা আমাকে দিয়েছে অভিযোগটা, বললো দেখো আমাকে সকালবেলায় বললো সূর্যদেব উঠে গেছে, দুয়ারে জল দেওয়া যাবে না। আমি বললাম বিধান যে বের করবে উপায় সে বের করবে, উপায়ও তার কাছে। আমার বর বিধান বার করেছে, তুমি সূর্যদেব ওঠার আগে প্রত্যেকদিন ছড়া ঝাঁট দিয়ে আবার গিয়ে শুয়ে পড়বা। আজকে কবিতার দেওয়ার আসবে। হ্যাঁ কবিতা, আজকে তাহলে রান্নাটা তুমিই করো। আমার হাতে তো সবসময় খায়, আজকে বৌদির হাতে খাবে। এই যে এখন সকালের ভাতের চাল দিচ্ছি হাঁড়িতে, আর সকালের রান্নাটা হোক, খাওয়া দাওয়া করে আবার দুপুরের ব্যবস্থা হবে। দুপুরেরটা কাকি করবো, উনুনে ছাইটাই তুলতে হবে। তুমি একটু বাজারটা আজকে তাড়াতাড়ি করে দিও, কালকের মতো অতটা দেরি করো না। রোদ্দুরে বসে বসে এখন ভাত খাবো। সয়নি তোকে একটা কাজ করতে হবে, ওইখানে মাংসের প্যাকেট রয়েছে, ওখানটা কিন্তু তোকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে?
কি? ঠিক আছে।
আমরা ভাত কটা খেয়ে নিই। সকালে খাওয়া হয়ে গেল, সবার লাস্ট আজকে মা খাচ্ছে।
হুম।
মনে হয় একটু রোদ্রে টোদ্রে বসেছিল এদিক ওদিক। আর এখানে আমি এখন প্রথমে মাংসটা ধুয়ে নিচ্ছি, আর মাংসের আলুটাও কাটা হয়ে গেছে, একে একে কোটা বাটা করবো, ধোয়া মাজা আছে এখনো কিছু। স্নান সারলাম, তো দেখো চুলগুলো খুলেই রাখলাম, কিন্তু রান্নার সময় তো চুল খোলা উচিত না। ওই রান্নায় চুল থাকলে তখন মনে হবে কি যে আমার মাথার চুলগুলো খোলা ছিল বলে হয়তো রান্নায় চুল পড়েছে। আর তা না, এই চুল খুলে রান্না করলে কিভাবে যে ভাত তরকারিতে পড়বে তার ঠিক নেই। আর এ বড় খারাপ জিনিস, ঘেন্নার জিনিস, আবার খারাপও জিনিস। তো এখন আমি পুজো দেবো, পুজো দিয়ে তারপর একবারে রান্নার দিকে যাব। স্নানটা করে নিলাম, তার কারণ হলো আজকে সুন্দর মাথা পাগল করে দিচ্ছে। আমার বাবাকে বারবার ডেকে তাই মশাই চান করো, আচ্ছা তারপরে বিদ্যুৎকে, কবিতাকে, বাচ্চাটাকে, সবাইকে বলছে স্নান কর। রাজু ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে কলতলায় গেছে, আমি বললাম স্নানটা করে নে, বলছে না আজকে বাড়ির সবাই একসাথে স্নান করে নিক। তো যাই হোক, ভাবলাম মজার ছলে আমিও তাড়াতাড়ি করে নিই, আমার কাজটা এগিয়ে থাকবে। কাজের ফাঁকে তোমাদের তো একটু আধটু ব্লগ শেয়ার করবোই, কিন্তু এভাবে যদি আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি তাহলে কিন্তু কাজগুলো পিছিয়ে যাবে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে পুজো দেয়া। আচ্ছা, আমাকে অনেকদিন আগে একজন কমেন্ট করেছে দিদি বড় টিপ পরবে। হ্যাঁ, আমার মাথায় থাকে না, মাথায় থাকলেই আমি কিন্তু বড় বড় টিপ পরি। আর তাছাড়া আগেও আমি মাঝে সাঝে বড় টিপ পরতাম, ভাল লাগে। আরে আঠার টিপগুলো মাঝখানে পড়ে পড়ে না একটু সাদাটে হয়ে যায়, তো সেই কারণে যদি সিঁদুরের টিপ পরা হয় তাহলে আর ওটা হয় না, কপালটা ভালো থাকে।
আচ্ছা, তুমি কি আগে সব কিছু কমপ্লিট করে তারপরে রান্না করবা নাকি?
সব কিছু রেডি করে উনুনটা জ্বালবো, তাহলে রান্না করতে সুবিধা হবে। দেখো এগুলো তো লবণ হলুদ মাখিয়েছি, মাছ মাংস সব ধোয়া রয়েছে। আর এখানে এখন মশলাটা বাটছি, তারপরে উনুনটা জ্বালবো।
ঠিক আছে, তুমি বেটে নাও।
মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছ।
মোটা হয়ে গেছি, হাঁপাবো না।
মোটা হওনি, মোটেই না, এই চেহারা অনেক জনের আছে।
অনেকক্ষণ থেকে দেখছি বাইরে নেই, আজ কোথায় গেল? আমি দেখে আসলাম ছেলে বৌমা ঘরে গল্প করছে, আর আমরা বুড়ো বুড়ি দুটোতে বাইরে রান্না করি।
আমরা এখানে কেউ রান্না করি, আমি উনুনে ঘষে দিলাম, ধোঁয়া হচ্ছে, ধোঁয়া সব তুলে দিই।
হ্যাঁ, আর কোটা বাটা সব রেডি হলো, এবার জমিয়ে বসে বসে রান্না করব। মাংসের ঝোলটা দিয়ে সে ঘোড়া টকবকের মতো আওয়াজ হচ্ছে না, মাংসের ঝোলটা ফুটছে। এই মাংসটা হয়ে গেলে মাছটা বানাবো, মাছটা বানিয়ে ভাত বসাবো।
মাংসটা হয়ে গেলে আমি
আগামীকাল কি কি কোথায় কোথায় ঘুরবো সেই প্ল্যানিং হচ্ছিল এতক্ষণ। আগামীকাল মায়াপুর যাওয়া হবে, কারণ ওরা আসলো দুটো দিন তো কোথাও ঘোরাই হলো না, তো আগামীকাল সারাদিনই ঘোরা।
হিসাবে কিন্তু যেদিন আসে কোথাও যাওয়া যায় না, এলে থাকে।
শরীরটা এলে থাকে। আর কালকেও যাওয়া হলো না, ওর খুব ইচ্ছা ছিল, বলছিল কাল চলো, কালকে আর যাওয়া হলো না।
তোমার রান্না হয়ে গেল?
হ্যাঁ, আমার রান্না হয়ে গেল।
না, রান্না হয়নি,
না, রান্না হয়নি সত্যি তাই, কি বলছি পাগলের মতো।
রান্না হয়নি।
মাংসের ঝোলটা হলো।
রান্না হলে চালটা এখানে কেন? আমি চালটা থেকে লক্ষ্য করছি চাল আছে, এটা বোধহয় এখানে কিছু একটা হয়ে যাবে, মাছ আছে, এখনো কাটে জাল হচ্ছে।
হ্যাঁ,
আর ভাতটা আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি, জলটা।
তোমাদের চুপি চুপি আড়াল কথা কিন্তু আমরা শুনে নিচ্ছি, তোমাদের আড়াল কথা সব শুনে নিলাম।
আর আল কথা আমরা আর কি বলবো, আমরা কি গোপনে কিছু বলি?
হ্যাঁ, না।
যা বলি সামনাসামনিই বলি।
নাতি আর ঠাকুমার গোপন গল্প হতেও পারে।
অবশ্যই হতেই পারে, না হওয়ার কিছুই নেই।
না, গোপন আর কিছু বলবে, ওই বলছে কবে যাবে।
আর তো কদিন তারপরে হ্যাঁ কাজের জায়গায়। না না, তো ঠাকুমা বারবার বলে, বলে কি বাবু এখনই রোগা হয়ে গেছে টেনশনে, মাঝে মধ্যেই বলে।
একটু চাপ বেশি এইটা।
আমাদের বাবুর সাথে কিন্তু প্রকাশবাবুর খুব ভাব। আসলে আমাদের বাবু একরকম, বিদ্যুৎ একরকম, দুজনে ভালো দু রকমের। তো বাবু এতটাই মিশে যায়, আর বিদ্যুৎ একটু লাজুক প্রকৃতির, মানে ঠিকঠাক কারোর সাথে কথা বলতে এখনও ওর সংকোচ হয়, তো সেই জন্য ও একটু চুপচাপ কথা কম বলে, যেমন ও তেমন ওর বউ। আর বাবু একটু খোলামেলা প্রকৃতির, ও সবার সাথে হেঁকে ডেকে কথা বলে, মানে এতটাই আপন করে নিয়েছে, ও আসার কথা শুনলেই সবাই খোঁজ নেয় কখন আসবে কখন আসবে, এরকম একটা ভাব। তো রাজুকে ডাকলাম, বললাম যে চাটা একটু নিয়ে যা, তো ওই জন্য ও একটু চাটা নিয়ে গেল। আর আমি তো রান্নাবান্নার এই জায়গাটা করে রয়েছি, আর সব সময় ওঠাও যাচ্ছে না যদি বিড়াল আসে। চা বানানো হয়ে গেল, এখন আমি উনুনে ভাত বসিয়েছি, বলেই তো ছিলাম লাস্টে ভাত করব, যাতে করে ভাতটা গরম থাকে। আরে এসেছে তো দুপুরের দিকে, চা খাওয়ার পরেই দুপুরে ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য আলাদা করে আর মিষ্টি জল কিছু দেওয়া হয়নি, একেবারেই ভাত দিয়ে দিয়েছি। আর বাবু এসে সবার সাথে গল্প করছে, আর ওর দাদাকে পেয়ে তো খুব খুশি হয়েছে, মানে বিদ্যুৎকে পেয়ে আসা মাত্রই দেখলাম জড়িয়ে ধরলো, দুজনে হাত মেলালো, যাক আমার দেখে খুব ভালো লাগলো। এবার আমি ভাত নামিয়ে নিয়েছি, আর বেলাও হয়েছে, ভাতও দিতে হবে। তো ভাবছি আমি এখান থেকেই বেড়ে টেড়ে সবাইকে দেই, আর কবিতাকে আমি আগে দিয়েছি, কারণ ও মেয়েটাকে খাওয়ায় আর নিজে খায়, তো সেই কারণে ওকে আগে দিয়ে দিলাম। আর আগে সবার আগে দিয়েছি মাকে, আমি বললাম যে তোমরা এখন বাচ্চা হয়ে গেছো, বলছে সবাইকে দাও যারা এসছে। আমি বললাম তারা তো বড়, আর তুমি আর আমার বাবা হচ্ছ বাচ্চা। কবিতা এত রোগা হয়ে গেছে কি বলবো, আমার গায়ের চুড়িদারগুলো দেখেছো, কুর্তিগুলো ওর গায়ে কতটা ঢিল হচ্ছে। এমনি তো ওর আর আমার ফিগার আকাশ পাতাল পার্থক্য, আর তার মধ্যে এই ঢোলা ঢোলা পোশাকগুলো যদি পরে, ওকে আমি বকছিলাম যে তুমি এত এই ঢোলা পোশাকগুলো কেন পরছো, বলে কি আমার ভালো লাগে তোমার জিনিস পরতে। তো যাক, ভাল লাগলো আমার, এখানে আমার আর কিছু বলার নেই, তো পরছে পড়ুক। আর এখন আমরা খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে। এখনও যে সমস্ত কাজ হয়েছে সেটা না, বেশ কিছু ধোয়া মাজা বাকি আছে। বেলা তো গড়িয়ে যাচ্ছে, তো ভাবলাম আগে দুটো খেয়ে নিই, তারপরে বাকি কাজ হবে পরে। দাঁড়াও হাত দুটো দেখাই তোমাদের, মানে তিনটে কালি মাজা হয়েছে, দুটো না দুটো না একটা কড়াই, দুটো না দুটো কড়াই একটা হাঁড়ি। তো কি অবস্থা বলো তো, এ এখন সাবান দিয়ে ডললেও যাবে না, তো কিছু করার নেই। সমস্ত কালিগুলো তুলে ফেলেছি, এখন কিছুদিন পারতে আর আমি রান্না করব না। আর কালিগুলো বেশিরভাগ মাই পরিষ্কার করে, আমি কম করি। বাবুর ফেরার টাইম হলো, ও আমাকে আগেই বলেছিল যে থাকবো না চলে যাব, কারণ একটু কাজ আছে। আর তাছাড়া কি বলতো, জয়েনিং ডেট তো এগিয়ে আসছে, তো তার কিছু কাজকর্ম আছে, তো সেই জন্যই ও আর থাকলো না। একটু দেখা সাক্ষাৎ গল্প সল্প করে এখন এই দেখো বুট পরছে, বাড়ির দিকে রওনা দেবে বলে। কবিতা বাড়িতে এই টাইমে কি করো?
কিছু না, বসে থাকি।
আচ্ছা, আমি অনেককে দেখেছি যে একটু কখনো জোরে কথা বলতে, তুমি কি সেটাও বলো না?
না, আমি বেশি জোরে কথা বলি না।
রেগে গেলেও বলো না?
তখন একটু বলি।
তখন একটু বলো। লজ্জা, বাবারে বাবারে, এত লজ্জা, কি অবস্থা বন্ধুরা। লজ্জা শিখলে তোমরা কবিতার কাছ থেকে শিখতে পারো। এখন একটু ডিউটি পালন করবে। কি পেলে? ও বড় মার ওখানে গিয়েছিলাম, ওটা সেই কার্ড। তখন একটু মাথাটা আছে, একটু বেনুনি করে দেবে, চোখ মুখটা ধুয়েছি, তারপরে তুমি একটুখানি চুল টুল ঠিক করে নিও, ঠিক আছে?
থাক, ঠিক আছে।
এই বেলা আছে বাইরে, কুল মাখা করা যাবে?
কটা বাজে?
এখন 5টা প্রায়
2 ঘন্টা বেলা আছে।
হয়ে যাবে, ঠিক আছে তাহলে থাক, মাথা আঁচড়াতে হয় না, চলো কুল।
হুম, হয়ে যাবে। একটু অল্প দিয়ে দিই, এক্ষুনি হয়ে যাবে।
ঠিক আছে। আরে ঘরে কটা কুল ছিল, কালকে না পরশু দিন যেন নিয়ে এসেছিল, মাখা করা হয়নি। আমি কবিতাকে বলেছিলাম যে কুকিং চ্যানেলে শ্যুটও করব আর কুল মাখাও করব, ওর সেটা মাথায় আছে। আমি গতকালকে বলেছি, আজকে বলছে মা কুল মাখা করো, তো ভাবলাম ঠিক আছে কুল মাখাটা করি। ওই জন্য দেখো ছাদে চলে এসেছি। প্রচুর হনুমান ছিল জানো, কি ভয় লাগছিল। তবে বিকেলে কিন্তু দারুণ ওয়েদার ছাদে, বেশ ভালো লাগছে। রোদ্দুরটা নিবু নিবু অবস্থায় হয়ে রয়েছে, দেখেছো পশ্চিম আকাশটা লাল হয়ে রয়েছে, মানে পরিবেশটা পুরো মনোরম। এই পরিবেশে বসে কুলমাখা খেতে কিন্তু দারুণ লাগে। তবে একটু পরেই সন্ধে নেমে আসবে। ও কি উঠে এলো নাকি?
তোরা এখানে কাঁদ রে কাঁদ।
কেন ওরা কাঁদবে কেন আবার?
এ আমার এই দুঃখে।
আচ্ছা, এখন সিরিয়াল চলছে বলে বাপির খুব দুঃখ, বলছে আমি সিরিয়াল পছন্দ করি না।
চ একটু দেখবি, চ ফুলসজ্জাটা কেমন হচ্ছে। হুম,
সিরিয়ালে কি চলছে বাপি? বিয়ে?
বিয়ে চলছে। চ তাহলে তোর ভোজ খেয়ে যাবি দুটো। চ
সিরিয়ালের বিয়ের ভোজ খাবে।
চ।
কি করছে তোমায় দেখে দেখো,
চ শিখি চ চ।
সব আদরে শেষ। রাত্রির প্রায় 8:45 মতো বাজে। কবিতা রানী ভাত দেবো
হ্যাঁ বলো। আর একটু
আর একটু পরে। ঠিক আছে, তাহলে বিদ্যুৎ আর কবিতা দুজনকেই একসাথে দিয়ে দেবো। বিদ্যুৎ পাশের ঘরে বসে বসে রাজুর সাথে গল্প করছে, ও আসুক, দিয়ে তোমাদের তাহলে একসাথে দিয়ে দেবো। কালকে তাহলে আমরা বেড়াতে যাচ্ছি, খুব খুশি।
যাও।
কি পরে যাবা কালকে, শাড়ি না চুড়িদার?
কোনটাতে ভালো লাগবে?
কোনটাতে ভালো লাগবে? তো বিদ্যুৎকে জিজ্ঞাসা করলে ও তো আগেই শাড়ি বলে বসে থাকবে। তোমার যেটা মনে চাইবে তুমি সেটা পরবে। পুরো 10টা বাজে। কবিতাকে ডাকি না?
ডাকো, দিয়ে খেয়ে নাও, আবার কি।
কবিতা, এ কবিতা, এ কবিতা, দেখো কি হারে ঘুমাচ্ছে। খায়নি এখনো, ওই জন্য। এবার এরা এখনো খায়নি, 10টা বাজে ধরো, ওরা খাবে আমরাও খাবো, দিয়ে শোবো। এ কবিতা, কবিতা, এ কবিতা, কাকে ডাকছি বলো, কি বলবো? বলছি ভাত খাবা না? হ্যাঁ ওঠো, তোমাকে অনেকক্ষণ ধরে ডাকছি। তো বন্ধুরা আমরা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব, তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। কালকে আমরা সবাই ঘুরতে যাব। তো সবাইকে গুড নাইট।